Hello বন্ধুরা, good evening, welcome to my channel RoopkathaMousumi. Roopkatha notification যে যেখান থেকে পেয়েছো প্রত্যেককে অনুরোধ করবো প্লিজ একটু তোমরা ঝটপট করে জয়েন করো, করে আমাকে জানিয়ে দাও যে লাইট, সাউন্ড, নেটওয়ার্ক সব কিছু ক্লিয়ার আছে কিনা, আমি আমার কথা ঠিকমতো তোমরা শুনতে এবং বুঝতে পারছো কিনা, আমি অডিবল আর ভিজিবল কিনা। Welcome to my live, very good evening. যে যেখান থেকে জয়েন করছো প্রত্যেককে welcome আমার RoopkathaMousumi চ্যানেলে। ঠিক আছে, একটু তোমরা জয়েন করে জাস্ট কিছু মানে কমেন্ট করো, হাই হ্যালো লেখো, তাহলে বুঝতে পারবো যে তোমরা আমার শব্দটা শুনতে পাচ্ছ এবং আমাকে প্রপারলি তোমরা দেখতেও পাচ্ছ, আমি অডিবল এবং ভিজিবল কিনা সেটা একটু প্লিজ তোমরা জানিয়ে দাও। যারা যারা হাই হ্যালো বলছো প্রত্যেককে হাই হ্যালো একটু তোমরা জানাও, আমি তারপরে তোমাদের মানে বাকি কথাগুলো বলে দিচ্ছি। ঠিক আছে, মাইসেলফ মৌসুমী দা Deogharia, আমার চ্যানেলটির নাম হচ্ছে RoopkathaMousumi. আমি kolkata ইন্টালি থেকে কথা বলছি, পশ্চিমবঙ্গ থেকে। ঠিক আছে, যে যেখান থেকে রূপকথা নোটিফিকেশন পাচ্ছ প্রত্যেককে বলছি একটু তোমরা প্লিজ জয়েন করো, করে আমাকে জানিয়ে দাও। অনেকেই আমাকে জানিয়ে দিয়েছো, নিশ্চয়ই তোমরা আমার শব্দটাও শুনতে পাচ্ছ এবং আমাকেও ঠিকমতো কোনো রকম নেটওয়ার্ক ইস্যু হচ্ছে না, ঠিকমতো তোমরা দেখতেও পাচ্ছ। তাহলে এবার বলে দিই, রূপকথার প্রোডাক্ট কিন্তু এখন আর শুধুমাত্র India তে নয়, বিশ্বের যে কোনো প্রান্তেই তোমরা থাকো না কেন ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবে। তার জন্য শুধুমাত্র তোমাদের যোগাযোগ করতে হবে এই নাম্বারটিতে seven four three nine six eight six nine four nine, seven four three nine six eight six nine four nine. বিশ্বের যে কোনো প্রান্তে থাকো, আগে কিন্তু রূপকথার প্রোডাক্ট মানে পুজোর আগে অবধি শুধুমাত্র India তেই যেত, এখন কিন্তু বিশ্বের যে কোনো প্রান্তে তোমরা ঘরে বসে পাবে। ঠিক আছে, তার জন্য আমার চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব এবং ফলো করে দিও। প্রত্যেক দিন কিন্তু আমার চ্যানেলে আপডেট থাকে। সোম বুধ শুক্র ঠিক সন্ধ্যে সাড়ে ছটার সময় আমি লাইভ করি, সানডে করে সন্ধ্যে সাড়ে সাতটা, সোম বুধ শুক্র ঠিক সিক্স থার্টি পিএম এ আসি এবং প্রত্যেক সানডে করে সেভেন থার্টি পিএম এ আসি। এছাড়াও এভরিডে কিন্তু আমার আপডেট অবশ্যই থাকে। তাই বলছি আমার প্রোডাক্টের ফুল ডিটেলস তোমাদের online দেখিয়ে দিচ্ছি এবং সেখানে কিন্তু ইনক্লুডিং প্রাইসটাও থাকবে অবশ্যই, যেটা প্রত্যেক দিন প্রত্যেক লাইভেই আমি সবসময় বলে থাকি। আর প্রতিটা প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে তৈরি, হান্ড্রেড পার্সেন্ট পিওর cotton. কেন পার্সোনালি cotton ফেব্রিকটা আমার ভীষণ ভালো লাগে এবং স্বাস্থ্যের পক্ষেও ভীষণ ভালো। চলো আজকে কথা না বাড়িয়ে দেখানো শুরু করছি। যারা যারা স্ক্রিনশট নিতে পারছো না তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা প্লিজ প্রোডাক্টগুলো নিজস্ব নাম আছে সেই অনুসারেও কিন্তু আমার কাছে হোয়াটসঅ্যাপে স্ক্রিন মানে সেই নামটা ধরো কোয়ারি করতে পারো।
ফ্রন্ট বাটনস দেওয়া উইথ স্লিভস এর মধ্যে একটা সুন্দর মিক্স এন্ড ম্যাচের designer collection দেখাচ্ছি। প্রথমেই বলে রাখি, কাপড়টা কিন্তু সেম সেম কাপড়, কোনো রকম মানে জুড়ে তৈরি করা হয়নি। দু সাইডে যেটা প্যানেল দেখছো একই থান কাপড়ের মধ্যে থাকবে। এখানে তোমরা শার্টের মতো মানে কি বলবো বোতাম ঘর বা বাটন ইউজ করে এখানে বোতামগুলো বসানো আছে। যাদের নতুন বেবি হয়েছে তারাও এটা নিতে পারো। এছাড়া যারা মনে করছো ফ্রন্ট বাটনসে জিনিস পরতে চাইছো তারাও নিতে পারবে। ফুলি Interlock ফিনিশিং এ থাকবে। কালারটা থাকছে ঠিক এই ধরনের। যদি কেউ স্ক্রিনশট নিতে পারো অবশ্যই নিও, আর কোয়ারি করো seven four three nine six eight six nine four nine. Screenshot নিতে না পারলে সেক্ষেত্রে বলবো এই ধরনের গোল গলার যে কোনো collection মধ্যে নাম হচ্ছে আদুরি, ঠিক আছে? ফুলি Interlock ফিনিশিং এ থাকবে। ইন্টারলকটাও একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। Forty eight chest fifty six লেন্থে পাবে। এই দেখো, দেখা না যাচ্ছে না এখান দিয়ে, এ দেখো চেষ্টা করছি দেখানোর। ফুলি Interlock ফিনিশিং এ থাকবে। Forty eight chest fifty six লেন্থে পাবে, যদিও এটা ফর্টি এইট থেকে একটু বেশি আছে। যথেষ্ট পরিমাণে ঘের আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। রূপকথার প্রোডাক্টে প্রথম দিনের মতো আজকেও কিন্তু রিটার্ন পলিসিও আছে, ঠিক আছে? এমন নয় যে প্রোডাক্ট সেল করলাম তারপর আর তোমাদের সাথে কোনো যোগাযোগ নয়, সেরকম কোনো গল্প আমার কোনোদিনই থাকে না, তাই আজও নেই। বন্ধ হওয়ার মধ্যে শুধুমাত্র পোস্টপেডটা বন্ধ হয়ে গেছে, যেটা আমার অল ওভার India তেই ছিল। তোমরা প্রোডাক্ট হাতে নিয়ে মূল্য দিতে পারতে, সেটা বন্ধ করতে বাধ্য হয়েছি, ঠিক আছে? কারণ কিছু মানুষের কথার দাম থাকে না বেসিক্যালি, সেই কারণের জন্য। আদারওয়াইজ কিন্তু ডে ওয়ান থেকে আমার পোস্টপেড এবং প্রিপেড দুটোই ছিল। এখন শুধুমাত্র রূপকথা থেকে প্রোডাক্ট কেনাকাটি করতে গেলে এটা এটা দেখাচ্ছি কিন্তু ব্যাক পোর্শন, ঠিক আছে? Forty eight chest fifty six length, forty eight থেকে বেশি আছে, আবারও বলে দিচ্ছি। দাম থাকছে মাত্র টু এইট জিরো, দুশো আশি টাকা। দাম থাকছে টু এইট জিরো, দুশো আশি টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. একদম একটা সফট cotton এর মধ্যে পাচ্ছ, হান্ড্রেড পার্সেন্ট পিওর cotton, কোনো রকম মিক্স cotton আমি কখনোই সেল করি না। প্রোডাক্ট বুকিং করার সময় অবশ্য করি তোমরা তোমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দাও অ্যাড্রেসের সাথে, সেটি কিন্তু কলিং নাম্বার দিও। অনেক ক্ষেত্রেই তোমরা দেখো, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কালারটা একদম আশা করি বুঝতে পারছো। আর দুটো যে একই কাপড়ের তৈরি সেটা সেটাও নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো। পছন্দ হলে স্ক্রিনশট নিও, ভালো লাগলে পরে আমার চ্যানেলটিকে রূপকথা মৌসুমীকে অবশ্যই করে ফলো সাবস্ক্রাইব করতে প্লিজ কেউ ভুলো না। এর আরো একটা কালার অপশন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? অলিভ গ্রিন কালারের মধ্যে থাকছে, অলিভ গ্রিন, এটা কিন্তু ডিপ বটল গ্রিন নয়, ঠিক আছে? এটাও দেখো বুকের সামনে বোতাম দেওয়া, প্রত্যেকটা যেগুলোতে বোতাম থাকে আমার কিন্তু সবগুলোতে বাটন হোল করে শার্টে যেরকম বোতাম ঘর করে বোতাম দেওয়া থাকে সেইভাবেই কিন্তু তৈরি করা হচ্ছে, ঠিক আছে? পছন্দ হলে টুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে Interlock করা আছে, ঘেরটাও একটু দেখিয়ে দিচ্ছি। দাম থাকছে এই ধরনের গোলগলা প্রোডাক্টের আধুরি এবং দাম থাকছে টু এইট জিরো, দুশো আশি টাকা। শুধুমাত্র India নয়, বিশ্বের যে কোনো প্রান্তেই থাকুক না কেন সেখানেই ঘরে বসে পাবে। অ্যাড্রেসের সঙ্গে যে নাম্বারটা দেবে সেটা অবশ্য করে কলিং নাম্বার দিও, কারণ অনেকেই ভুলটা করছো দেখছি, অ্যাড্রেস দিচ্ছ সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছ, যেখানে কিন্তু শুধুমাত্র, কারণ অনেকেই তো আমরা হোয়াটসঅ্যাপ এবং কলিং নাম্বার আলাদা ব্যবহার করি, সেই জন্য বলে দিলাম। কিন্তু একবার প্রোডাক্ট ডেসপ্যাচ হয়ে গেলে তখন সত্যি আমার কিছু করার থাকে না। প্রোডাক্ট রিলেটেড যে কোনো রকম কোয়ারি করার জন্য, শুধুমাত্র আবার বলছি প্রোডাক্ট রিলেটেড যে কোনো কোয়ারি করার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারো seven four three nine six eight six nine four nine. India র বাইরে থেকে যারা কন্ট্যাক্ট করছো তাদের অনুরোধ করছি প্লিজ তোমরা বেঙ্গলি, হিন্দি এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে করো। আদার্স কোনো তোমাদের ওখানকার রিজনাল ল্যাঙ্গুয়েজ বা কোনো লোকাল জেলায় মানে যে ভাষায় তোমরা ওখানে কথা বলো সেই ভাষায় করো না, কেন আমি তোমাদের মেসেজ সেন্ড করলেও সেগুলো রিপ্লাই করতে পারছি না, রিপ্লাইটা ইংলিশে করলেও তোমরা সেটার উত্তর দিচ্ছ না, ঠিক আছে? সেই জন্য বলছি বিশ্বের যে কোনো প্রান্তেই থাকো না কেন ঘরে বসে প্রোডাক্ট তো পেয়ে যাবে। প্রোডাক্ট সাথে সাথে কিন্তু একটু তোমরা মনে রেখো, যারা দেখো অন্য কোনো ভাষা ভাষা তো আমার পক্ষে সম্ভব নয় জানা, আমার ধারণা কেউই সেটা জানে মানে জানে না বা জানেন না, তো সেই কারণে বলছি তিনটে ল্যাঙ্গুয়েজে করেও বাংলা, ইংলিশ অ্যান্ড হিন্দি যে কোনো একটা, ঠিক আছে? অন্তত দেখো তোমরা যখন অন্য কোনো ল্যাঙ্গুয়েজ করছো India র মধ্যে তখন কিন্তু সেটা গুগলে দিলে আমি ল্যাঙ্গুয়েজটা বুঝতে পারছি, ওকে? বাট যখন মানে অন্য কান্ট্রি থেকে করছো সেটা সত্যি মানে লেখাটাই তো পড়তে পারছি না, সেই জন্য বলছি। এই দেখো এটা থাকছে একটা মিষ্টি রানি পিঙ্ক কালারের মধ্যে, এটা কিন্তু লাইট পিঙ্ক নয়, ডার্ক পিঙ্কের মধ্যে। এটাও থাকছে forty eight chest, fifty six length, এটা এক্সাক্ট কালারটা এরকম। অনেক ক্ষেত্রে কি হয় বলতো, ইলেকট্রনিক মিডিয়াতে কালারটা ঠিক মতো আসে না, ঠিক আছে? এটা কিন্তু রেড কালার নয়, পিঙ্ক কালার, আশা করি তোমরা বুঝতে পারছো। তিনটে করে বোতাম দেওয়া আছে, প্রত্যেকটা বোতাম কিন্তু শার্টের মতো ঘর করে লাগানো। আমি একটা খুলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই দেখো, যতটা পারি তোমাদের ক্যামেরার এপাশ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? প্রত্যেকটা বোতাম শার্টের মতো সেলাই করে ঘর করে লাগানো, কোনো রকম হুক বা টিপ বোতাম ইউজ করা হয়নি। Forty eight chest, fifty six length, এগুলোর নাম হচ্ছে আদুরি এবং দাম থাকছে টু এইট জিরো, দুশো আশি টাকা, ওকে? আচ্ছা, আবারও বলছি রূপকথার প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রিটার্ন পলিসি ডে ওয়ানের মতোই এখনো অ্যাভেলেবেল আছে এবং সারা জীবনই সেটা থাকবে, কোনো অসুবিধে নেই।
প্রোডাক্ট রিলেটেড কোনো রকম কোয়ারি করার জন্য অবশ্যই করে seven four three nine six eight six nine four nine এই নাম্বারে যোগাযোগ করে নিও। এক মিনিট, অবশ্যই, ঠিক আছে, অবশ্যই একটু চ্যানেলকে ফলো সাবস্ক্রাইব করে দিও, ওকে? তাহলে আমিও বুঝতে পারবো তোমার কথা যে আমাকে দিদি বলে ডেকেছো, এবং তুমিও নিশ্চয়ই আমার কথাটা মানে বুঝতে পারছো। এবার দেখো একটা collection দেখাচ্ছি, এটা কিন্তু alian কাটের ওপর যাচ্ছে, বাটার সফট cotton এর ওপরে। এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাথে কিন্তু সুন্দর করে ডায়মন্ড গুলো বসানো, যেটা তোমরা গলাটার সামনে তো আছে, এছাড়া দুই হাতা দুই দিকেই আছে। ওকে, এটা এটার নাম হচ্ছে ডায়মন্ড nighty. এ দেখো ডায়মন্ড, এগুলো কিন্তু সব সুতোর কাজ, ঠিক আছে, multicolour সুতো দিয়ে সুতোর কাজ করা, এবং প্রত্যেকটা ডায়মন্ড কিন্তু সেলাই করে বসানো। ওকে, প্রত্যেকটা ডায়মন্ড কিন্তু সেলাই করে বসানো। পছন্দ হলে টুক করে স্ক্রিনশট নেবে। এবং বাটার সফট cotton এর মধ্যে থাকছে, জংলা প্রিন্টের উপরে। দূরে গেলে একদমই তোমরা ভেতরে প্রিন্ট বা কালার কোনোটাই তোমাদের পক্ষে বোঝা সম্ভব নয়, সেই জন্য কাছ থেকে আমি এসে প্রিন্টটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। Forty eight chest, fifty six length, এক ফোঁটাও কালার উঠে উঠবে না। রিটার্ন পলিসি রূপকথাতে আছে, তার জন্য ছোট্ট কিছু নিয়ম আছে যেটি কিন্তু প্রত্যেকটা লাইভের ডেসক্রিপশনে আমি লিখে থাকি। যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজ রূপকথা, সেখানেও কিন্তু অলরেডি পিন পোস্ট করা আছে। খুব সুন্দর দেখতে ডায়মন্ড nighty. যারা স্ক্রিনশট নিতে পারছো না তারা শুধু আমাকে নাইটিটার নামটা বলে পাঠিয়ে দিও seven four three nine six eight six nine four nine. কালারটা আশা করি তোমাদের বোঝাতে পারলাম। একদম বাটার সফট পিওর cotton এর মধ্যে আছে প্রত্যেকটা প্রোডাক্ট। cotton ছাড়া কিন্তু আবারও বলছি কোনো, দেখো ক্যামেরার উল্টো দিক থেকে অনেকের মনে প্রশ্ন থাকে, দিদি এটা কি cotton হবে সিনথেটিক হবে কিনা, এই ধরনের নানান প্রশ্ন তোমরা করো, সেই জন্য বলছি। দেখো ডায়মন্ডের কাজটা দেখো গলার সামনে যেমন আছে, সাথে সাথে কিন্তু হাতাটা তো আগেই দেখিয়ে দিচ্ছি। এক্সাক্ট কালারটা হচ্ছে এই ধরনের। এখন না এটা জংলা প্রিন্ট তো ডিপ নেভি ব্লু আছে, তার সাথে হালকা একটু গ্রে কালারের মেশানো আছে। সত্যি বলছি এটা এখনই মানে এরকম একটা কিছু জংলা প্রিন্টের কালার, কিন্তু কাপড়টা খুব সফট। ওকে, এর আরো একটা কালার অপশন আছে, সেটিও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনশট নিতে না পারলে নামটা মনে রেখো, খুব সুন্দর দেখতে এগুলো এবং পরেও খুব আরাম। শীত গ্রীষ্ম যে কোনো বারো মাস তোমরা করো, এমন নয় যে শীতকালে শুধুমাত্র ঠান্ডা মানে মানে কোনো পরশন শাল nighty পরবে, সেটা তো অবশ্যই পরবে, কিন্তু cotton nighty তোমাদের ভেতরে পরতেই হয়, না হলে শরীরটা তো হিট হয়ে যাবে, ঠিক আছে? এটার ভেতরের প্রিন্টটা আমি দেখিয়ে দিলাম। এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটারও নাম হচ্ছে ডায়মন্ড nighty. সব থেকে বড় কথা, ভেতরে যে সুতোর কাজটা করা হয়েছে সেটা কিন্তু নাইটিটার রঙের সঙ্গে ম্যাচ করেই করা হয়েছে। Forty eight chest, fifty six length, ঠিক আছে? খুব সুন্দর দেখতে, দেখো ডায়মন্ডগুলো কিন্তু সেলাই করা, ঠিক আছে? কোনো প্রোডাক্ট আমার গাম পেস্টে থাকে না, সবগুলোই কিন্তু সেলাই করে করা। পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. আচ্ছা, এগুলোর দাম বলতে ভুলে গেছি, extremely sorry. Three eight zero, তিন আট শূন্য, তিনশো আশি টাকা, ঠিক আছে? India র যে কোনো প্রান্তে তোমরা থাকো না কেন, ঘরে বসে খুব অনায়াসে তোমরা প্রোডাক্ট কিন্তু বুক করতে পারবে। যার যা ভালো লাগবে সে সেটাই নিতে পারো। যদি কেউ সিঙ্গেল পিস চাও সেও যেমন পারবে, এছাড়া নিয়ে যদি কেউ হোলসেলে বিজনেস করতে চাও সেও কিন্তু পারবে, ওকে? আর কন্ট্যাক্ট নাম্বার কিন্তু একটাই, অন্য কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই। আরো একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, seven four three nine six eight six nine four nine, calling এবং হোয়াটসঅ্যাপ বোথ। তো ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট মানে তোমরা দেখতে পারো পার্সোনালি। সেক্ষেত্রে ছোট্ট একটা রুলস আছে, সেটা কিছু নয়। সাপোজ ধরো এখন যেমন আমি লাইভ করছি, এখন কেউ যদি মনে করো ভিডিও কলে দেখবে, সেটা তো সম্ভব নয়। সেই জন্য আগে থেকে একটু বলে রাখলে আমিও ফ্রি থাকবো, তোমরাও যে দেখবে তুমিও ফ্রি থাকবে, তখন খুব ভালো করে তোমাদের প্রোডাক্টটি আমি দেখিয়ে দিতে পারব। যেহেতু পশ্চিমবঙ্গের kolkata ইন্টারনেট থেকে আমি লাইভ করছি, সে কারণে বললাম kolkata র মধ্যে যদি কেউ সেম ডে ডেলিভারি চাও, কারণ এই প্রোডাক্ট আমার প্রোডাক্ট কোনোটাই কিন্তু এসেনশিয়াল কমোডিটির মধ্যে পড়ে না, যেমন তোমার ওষুধ, খাবার দাবার এক্সেট্রা, ঠিক আছে? সেই কারণে যদি কেউ মনে করো সেম ডে ডেলিভারি চাও, সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে অবশ্যই বুকিং করতে হবে। বুকিং করার মিনিমাম আধ ঘন্টা, ম্যাক্সিমাম দু থেকে আড়াই ঘন্টার মধ্যে প্রোডাক্ট ঘরে বসে পেয়ে যাবে। তবে এই ফ্যাসিলিটিটা শুধুমাত্র kolkata র মধ্যে আমি দিতে পারছি, কুরিয়ার আমাকে দিচ্ছে, সেই জন্য আমিও তোমাদের দিচ্ছি, ঠিক আছে? দেখো খুব সুন্দর দেখতে designer একটা গোল গলার nighty দেখাচ্ছি। সব থেকে বড় কথা, এখানে কোনো রকম দুটো কাপড়কে জুড়ে করা হয়নি যে যে তোমার সেলাইটা খুলে যাবে, অসুবিধা হবে, ঠিক আছে? ডিপ নেভি ব্লু কালার, একদম কালচে নীল। আমি যদি না বলে দিই তোমরা কিন্তু এটাকে ব্ল্যাকই ভাববে। ভেতরে হাতা দেওয়া আছে, ফুলি Interlock ফিনিশিং এ থাকবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine, seven four three nine six eight six nine four nine. গত সপ্তাহে আমি কাঁথা কাজের মানে হাতে তৈরি কাঁথা কাজের nighty তোমাদের দেখিয়েছিলাম, বাট এখন সেগুলো সোল্ড আউট। তবে সেই ডিজাইনটাই কিন্তু রিপিট হবে, কারণ একজন বলেছে নেবে। যদি কেউ চাও আমাকে নতুন ডিজাইন দিতে পারো, নয়তো অন্য ডিজাইনে যেমন তোমাদের দেখাবো তেমন তোমরা নিতেও পারো, ঠিক আছে? এটা খুব সুন্দর দেখতে, এটা কিন্তু ডিপ নেভি ব্লু কালারের মধ্যে যাচ্ছে। দেখো এখন কিন্তু সামনে দেখা যাচ্ছে কালারটা, আমি জানি না তোমরা ব্ল্যাক দেখছো কিনা, হতে পারে, কারণ কিছু কিছু কালার একদমই ভালো করে আসে। আরো একটা কথা বলছি, অ্যাড্রেস দেবে যখন যারা কোনো কর্মক্ষেত্রে অ্যাড্রেস মানে প্রোডাক্ট রিসিভ করতে চাইছো নিজেদের ওয়ার্ক প্লেসে, সেক্ষেত্রে কিন্তু তোমরা তোমাদের অফিস আওয়ার্সটা মেনশন করে দিতে পারো, ঠিক আছে? তাহলে সেই সময়ের মধ্যে প্রোডাক্টটি হাতে যাবে। তবে এটা বাইরের ক্ষেত্রে একদমই নয়। ওকে, গুজরি গোল্ডের ওপরে ষাট ইঞ্চি ঝুলে ফর্টি সিক্স চেস্ট এবং সিক্সটি ঝুলের একটা nighty দেখাচ্ছি। গুজরি গোল্ডের ওপর থাকছে, ফুলি Interlock ফিনিশিং, ভেতরে হাতা দেওয়া আছে, দাম থাকবে তিনশো তিরিশ টাকা, থ্রি থ্রি জিরো। কালার কিন্তু একটুও যাবে না, আবারও মেনশন করে দিলাম, ঠিক আছে? গুজরি গোল্ড, এটা একটা না খুব সুন্দর, আমি এখানে কালারটা একদম আসে না, এটা পিঙ্ক নয়, রেড নয়, কিন্তু এটা হচ্ছে অরেঞ্জিশ পিঙ্ক, অনেকটা দুধে আলতা কালার, ঠিক আছে? অরেঞ্জিশ পিঙ্ক, দুধে আলতা কালারটা যেটা মিক্সড করলে হয় ওটা একটু বেশি পিঙ্কিশ থাকে, এটা হচ্ছে অরেঞ্জিশ পিঙ্ক, খুব সুন্দর দেখতে। আর ভেতরে তোমরা স্লিভস পেয়ে যাচ্ছ, তাই যাদের মানে কি বলবো স্লিভলেস করতে অসুবিধা হয় তারা কিন্তু ইজিলি এই ধরনের প্রোডাক্ট ক্যারি করতে পারো। স্ক্রিনশট নিতে না পারলে আবারও বলছি, গোল গলার যে কোনো প্রোডাক্ট, সেটা বাটন দেওয়া হোক, স্লিভলেস হোক, স্লিভস হোক, নাম থাকছে কিন্তু আদুরি, ঠিক আছে? Sixty length forty six chest, sixty length forty six chest, আবারও মেনশন করে দিলাম। টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine, seven four three nine six eight six nine four nine. সুন্দর সুন্দর collection দেখতে ফলো সাবস্ক্রাইব করে রেখো, আর অবশ্যই করে ভালো লাগলে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? এবার মোমবাটিকের উপর alian কাটের মধ্যে মোমবাটিকের উপর alian কাটের মধ্যে একটু তোমাদের embroidery work with front button দেখাচ্ছি। খুব সুন্দর দেখতে মোমবাটিকের মধ্যে থাকছে। কালারটা হচ্ছে ডিপ নেভি ব্লু, এটা কিন্তু আসল মোমবাটিক batik প্রিন্ট নয় বা batik ছাপা নয়। বুকের সামনে এরকম বোতাম পাচ্ছ, এখানে খুব সুন্দর করে তোমরা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পাচ্ছ। কালারটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার, কালো আসতে পারে বাট অ্যাকচুয়াল কালারটা বলে দিলাম। আরো একটা প্রসঙ্গে কথা বল কথা বলছি, যে প্রোডাক্টটি তোমাদের লাইভে দেখাচ্ছি, যে সাইজ, যে লেন্থ বা যে প্রাইস বলছি সেটাই তোমাদের দিতে হবে এবং সেটাই তোমরা পাবে। ওকে, এমন নয় যে লাইভে একটা প্রাইস বলবো আর হোয়াটসঅ্যাপে যখন চ্যাট করে কথা, আলটিমেট তো হোয়াটসঅ্যাপে আসতেই হবে, কারণ অ্যাড্রেসটা আমি কিভাবে পাবো বলো, ডেসপ্যাচ করতে গেলে তখন আরেকটা প্রাইস হবে, সেটাও যখন হবে না, সাইমালটেনিয়াসলি আমি যে সাইজটা বলে দিচ্ছি সেটাই পাবে। যেমন ওটাকে আমি কিন্তু সিক্সটি বলেছি, মানে সিক্সটি, এটা যেমন তোমার থাকছে ফিফটি সিক্স এর থেকে একটু বেশি, fifty seven fifty eight length, আর চেস্ট থাকছে ফিফটি টু, চেস্ট থাকছে ফিফটি টু, লেন্থ থাকছে ফিফটি সিক্স এর থেকে একটু বেশি, ঠিক আছে? পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. বুকের সামনে দেখো বোতাম আছে এবং সেটা ওপেন করা যাবে। এছাড়াও কিন্তু বুকের সামনে নানান সুতো দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটাও করা আছে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম একদম অরিজিনাল মোমবাটিক, এবং batik টা কিন্তু প্রিমিয়াম cotton এর মধ্যে থাকছে। ওকে, অরিজিনাল মোমবাটিক, batik টা কিন্তু প্রিমিয়াম cotton. দেখো মোমবাটিক অনেক রকম হয় এবং সবকিছুরই ডিপেন্ড করে তোমার কোয়ালিটির উপরে। প্রথমত ডিপেন্ড করে প্রাইসটা, দ্বিতীয়ত কিন্তু কাপড়ের কি তুমি কি ধরনের কাপড়টা নিতে চাইছো সেই প্রাইসটার উপরে কিন্তু সবকিছু। যেমন একটু ভালো কাপড় হলে স্বাভাবিকভাবে দামটাও বেশি হয়, আর একটু কমা কাপড় হলে সেগুলো কিন্তু ট্রান্সপারেন্সি থাকে, তাই সেগুলোতে দামটাও কম হয়, এটা আমরা সবাই জানি। দেখো মোমবাটিকের মধ্যে থাকছে, খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? অরিজিনাল মোমবাটিক কালার কিন্তু deep navy blue, black colour নয়। যার যা ভালো লাগবে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. সোম বুধ শুক্র ঠিক সন্ধ্যে সাড়ে ছটা এবং রবিবার ঠিক সন্ধ্যে সাড়ে সাতটা। ওকে, এবার একটা দেখাচ্ছি। এখানে কিন্তু আগেরটাতেও তোমার পাইপিংও ছিল, এটাতেও আছে। দেখো এটা সব থেকে বড় কথা, nighty রঙের সঙ্গে কিন্তু ম্যাচ করে সবসময় এমব্রয়ডারিটা করা হয়। এখানেও তোমরা বুকের সামনে বোতাম পাচ্ছ, সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছ, ওটাতেও ছিল। এখানে শার্টিং দিয়ে সুন্দর করে পাইপিং করে nighty টাকে সাজিয়ে করানো হয়েছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পাঠাবে সেভেন ফোর থ্রি নাইন, এখানে একটা pocket আছে, seven four three nine six eight six nine four nine. Alian কাটের মধ্যে যাচ্ছে, অ্যাডজাস্ট করার জন্য কোমরে বেল্ট পেয়ে যাচ্ছ। কালারটা কিন্তু ডার্ক চকলেট। এই দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, যার যা ভাল লাগবে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. আবারও বলছি, রূপকথার প্রোডাক্ট কিন্তু এখন শুধুমাত্র India তে নয়, বিশ্বের যে কোনো প্রান্তে থেকেই তোমরা ঘরে বসে বুক করবে। kolkata থেকে kolkata হলে একদিনের মধ্যে, পশ্চিমবঙ্গের যে কোনো রাজ্যে যে কোনো জায়গায় হলে দু থেকে তিন দিন, এবং ভারতবর্ষের যে কোনো জায়গাতে হলে খুব বেশি হলে চার থেকে পাঁচ দিন লাগে। মধ্যিখানে যদি না কোনো হলিডে পড়ে যায়, অথবা সাপোজ ধরো কোনো খুব জোর বৃষ্টি ফিষ্টি হলো, মানে তখন একটু লেট, আদারওয়াইজ কিন্তু কখনোই আমার প্রোডাক্ট লেট হয় না। আবারও বলছি, যখন তোমরা অ্যাড্রেস দেবে সেক্ষেত্রে কিন্তু তোমাদের কলিং নাম্বারটা অবশ্য করেই দেবে, সাথে সাথে কিন্তু যে পিন নাম্বারটা দিচ্ছ পোস্টাল পিনকোড, সেটাও প্লিজ ঠিকঠাক দিও। অনেক ক্ষেত্রে পোস্টাল পিনকোডটাও ভুল হয়। দেখো সমস্ত কিছু আমার পক্ষে মেলানো কিন্তু সম্ভব নয়। তুমি তোমার বাড়ির অ্যাড্রেস ঠিক দেবে, এটাই স্বাভাবিক, ওকে, এটাই তোমার, আমারও যেমন দায়িত্ব থাকে প্রোডাক্ট ভালো করে চেক করে তোমাদের পাঠানো, তেমন ভাবে তোমাদেরও কিন্তু রেসপন্সিবিলিটি থাকে মানে সঠিক অ্যাড্রেস এবং কলিং নাম্বার দেবে। অফ হোয়াইট কালারের উপর থাকছে, একদম সুপিরিয়ার cotton এর উপরে Dan দিকে একটা pocket থাকছে, বুকের সামনে বোতাম থাকছে, সুন্দর করে এখানে কিন্তু পিকোটিং এর কাজ থাকছে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, যারা একটু অফ হোয়াইটের ওপরে পরতে পছন্দ করো, ভেতরে গোলাপগুলো দেখো অরেঞ্জ কালারের মধ্যে থাকছে। ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, forty eight chest, fifty six length. তার ডান সাইডে না এটা alian কাট ঠিকই পাঞ্জাবি স্টাইলের pocket দেখো, ঠিক আছে। যার যা ভাল লাগবে টুকটুক করে স্ক্রিনশট নেবে, নিয়ে পাঠিয়ে দিও seven four three nine six eight six nine four nine. আবারও বলছি, সোম বুধ শুক্র সন্ধ্যে সাড়ে ছটায় এবং রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা। সোম বুধ শুক্র সন্ধ্যে সাড়ে ছটায় এবং রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা। সুন্দর এই অফ হোয়াইটের উপর collection টি পছন্দ হলে ইজিলি তোমরা পারচেস করতে পারো। দাম থাকবে এত সুন্দর দেখতে designer collection টা three seven zero, okay, three seven zero. যার যা ভালো লাগছে টুকটুক করে স্ক্রিনশট নিও, নিয়ে আমাকে পাঠিয়ে দিও seven four three nine six eight six nine four nine. শুধুমাত্র রূপকথার প্রোডাক্ট এখন India তে নয়, বিশ্বের যে কোনো প্রান্তে থাকো না কেন ঘরে বসে কিন্তু প্রোডাক্ট তোমরা ইজিলি পেয়ে যাবে। প্রোডাক্ট নিতে গেলে সিম্পল কিছু আছে, এমন কিছু জটিলতা নেই। সেখানে তোমরা ব্যাংক ট্রান্সফার, গুগল পে বা ফোন পে এর মাধ্যমে পাবে। তবে এই তাড়াতাড়ি ব্যাপারটা যে বললাম, এটা কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে বিশ্বের যে কোনো প্রান্তে পৌঁছতে গেলে বুঝতেই পারছো, একটা কান্ট্রি যখন ক্রস করবে কোনো প্রোডাক্ট বা কোনো পার্সেল, তখন সেক্ষেত্রে একটু টাইম লাগে। যেতে যেতে আবারও আমার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, seven four three nine six eight six nine four nine. All over India এবং অল ওভার world এ প্রোডাক্ট যায়, ঠিক আছে। আবারও তোমাদের সাথে দেখা হবে আগামী শুক্রবার দিন ঠিক সন্ধ্যে সাড়ে ছটায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি। এবং অবশ্য করে চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করতে প্লিজ কেউ ভুলো না।